আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা মুরগির ঠোঁট কাটার মেশিন খুঁজছেন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মেশিন খুঁজছেন, আপনারা কিন্তু এক মেশিনে কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে পারবেন। যে আপনারা এই মেশিনটির সাহায্যে মুরগির ঠোঁট কাটতে পারছেন এবং মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে পারছেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটির বিস্তারিত জানাবো, এই মেশিনটি সম্পর্কে আপনাদেরকে তুলে ধরবো। তো তার আগে যারা বিসমিল্লাহ্ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ্ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটিকে ডিবেকার মেশিন বলা হয় বা মুরগির ঠোঁট কাটার মেশিন বলা হয়। এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়। তো এই মেশিনটির মধ্যে কয়েকটি সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে বলি, এই মেশিনটি দিয়ে দেখতে পাচ্ছেন এই মেশিনটির ব্লেড, এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয় এবং ব্লেডটির নিচে মুরগির ঠোঁট কাটা হয়। তো সেক্ষেত্রে এই মেশিনটি আমাদের ফেস সিস্টেম মেশিন, দেখতে পাচ্ছেন এই মেশিনটির মধ্যে ফেস আছে এবং হিট বাড়ানো কমানোর অপশন আছে। ফেস থাকার কারণে মেশিনটি কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না এবং আমরা মেশিনটির সাথে কিন্তু এক্সট্রা ফেস দিয়ে দিচ্ছি। এবং এই মেশিনটি কিন্তু দুটি মেশিনই ফ্যান সহকারে মেশিন, ফ্যান থাকার কারণে এই মেশিনটিতে ওভারহিট হবে না।